নমস্কার বন্ধুরা, Pratima Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, আজ আমি নিয়ে চলে আসছি মসুর ডাল আর ডিম দিয়ে সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই মজার সাথে খাবে। তো দেখো, এর জন্য আমি নিয়ে নিয়েছি মসুর ডাল 100 গ্রাম এবং 3টে ডিম। তো দেখো, গ্যাসটা অন করে গ্যাসেতে কড়া বসিয়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি মসুর ডাল। ডালগুলো অবশ্যই কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। তো এবার একটু ডালটা সেদ্ধ হতে দেব। দেখো, এবার আমার সেদ্ধ হয়ে গিয়েছে ডালটা। তো এবার নামিয়ে নেব আমি। তো দেখো, ডালটা নামিয়ে নিয়ে আবারও কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল এবং দিচ্ছি গোটা জিরা, একটা শুকনো লঙ্কা আমি কেটে দিলাম। এই লঙ্কাটা একটু ভেজে নেব। তো দেখো, ভাজা হয়ে যেতে তারপর আমি দিলাম একটা পেঁয়াজ, আমি ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে আমরা ভেজে নেব। দেখো, পেঁয়াজটা যখন 50% ভাজা হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা এবং একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর দেখো, আমার একটু শুকনো হয়ে যাচ্ছে, যে কারণে আমি একটু জল দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো এবং দিলাম জিরা গুঁড়ো। এবারে পুরো মশলাটা না ভালো করে আমি কষে নেব। দেখো, একটু করে জল দিয়ে কিন্তু মশলাটা আমি ভেজে নিচ্ছি এবং দিলাম একটা মিডিয়াম সাইজ টমেটো, আমি ছোট্ট করে কেটে নিয়েছি, নিয়ে সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম।
এবার পুরো মশলাটা কিন্তু একটু সময় ধরে ভালো করে কষে নিতে হবে। দেখো যে এখন এরকম হয়ে যাবে মশলাটা, তখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি দিলাম, দিলাম সামান্য ধনে পাতা এবং দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি কড়াই। এবার একটু নেড়ে চেড়ে একটু কষে নেব। এবার দেখো যে 3টে ডিম আমি আগে থেকে কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম, তো ডিমটা দেখতে পাচ্ছ আমি ছুরিতে করে একটু কিন্তু কেটে কেটে দিচ্ছি, যাতে মশলাটা কিন্তু ডিমের ভেতরে একটু প্রবেশ করে। তো এইভাবে একটু ছুরিতে করে কেটে দিতে হবে, তাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো এবার ডিমগুলো দিয়ে আমি একটু কষে নেব মশলার সাথে। দিলাম অল্প পরিমাণে চিনি। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মসুর ডালটা। এবং যে জায়গায় মসুর ডালটা আমি রেখেছিলাম, সেদ্ধ করে রাখা মসুর ডালটা যে জায়গায় রেখেছিলাম তাতে জল দিয়ে একটু ধুয়ে আমি সেই জলটা দিয়ে দিলাম। তো এবার একটু নেড়ে চেড়ে নেব, পুরো মিক্সড করে নেব ভালোভাবে। এবার দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু মিক্সড করে দিচ্ছি। এবার দেখো চাপা দিয়ে রেখে দেবো আমি 5 মিনিট। দেখো 5 মিনিট পর চলে আসছি। দেখতে পাচ্ছ এবার আমার রেডি হয়ে গিয়েছে। তো এটা কিন্তু তোমরা গরম ভাত, রুটি, পরোটা বা লুচির সাথেও সার্ভ করতে পারো, খেতে খুবই সুন্দর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।